সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আমরা ঘুরতে ঘুরতে আজ চলে এসেছি এক বেদে পাড়ায়। তো আমরা সাধারণত অসহায় মানুষের প্রতিবেদন করে থাকি। তারা অ্যাকচুয়ালি তারা কি অবস্থায় আছে, কেমন আছে, কি করে না করে, আমরা তুলে ধরি তাদের জীবনের গল্প। তো সেরকম এক বেদে কন্যাকে খুঁজে পেয়েছি, শুনবো তার জীবনের গল্প, তার জীবন কিভাবে চলে, সে কি করে এবং কেমন আছেন, শুনবো তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম পায়েল।
পায়েল। আপু, সুন্দর নাম। তো কি করেন আপনি?
আমি আমি গ্রাম ঘুরি।
গ্রাম ঘুরেন।
হুম।
আপনার ফ্যামিলির সদস্য কয়জন?
আমার ফ্যামিলিতে আমার ছোটবেলায় মা আট মাসের কালে থুয়ে মারা গেছে। আমার দাদি আমার পালছে।
না না, মানে আপনার পালছে সেটা আমরা শুনবো, হ্যাঁ সেই গল্পটা আমরা শুনবো। তো আপনার ফ্যামিলিতে এখন কয়জন?
এখন ফ্যামিলিতে আমি, আমার দাদি, আমার বাচ্চা।
মানে আপনার বাচ্চার বয়স কত?
বয়স তিন বছর।
বয়স তিন বছর।
হুম।
আর আপনার মা নেই, বাবা নেই?
না, মা বাবা আছে, একটা বিয়ে করেছে,
বাবা আরেকটা বিয়ে করে চলে গেছেন।
চলে গেছে
তো আপনি কার কাছে মানুষ হয়েছেন, কিভাবে কিভাবে সেই গল্পটা আমাদেরকে একটু বলেন।
আমার দাদির কাছে। যখন আমার আট মাস বয়স সেখন আমার মা মারা যায়। তারপরে আমার বাবা একটা বিয়ে করে, বিয়ে করে বাবা চলে যায়। সেখন আমার দাদি আমার মানুষ করে পেলে লেলে।
হ্যাঁ, রেডি।
যখন আমার দাদি আমার পালছে, এখন পেলে লেলে মানুষ করে বিয়ে দিছিল, মনে কর সে কামাই করে না, আমার নিজেরই কামাই করে খাওয়া লাগে, আমার দাদিরও পালতে হয় আমারই। সেই জন্য ওই জামাই আমার ফেলে দিয়ে গেছে গা। এখন আমার বাচ্চা আছে তিন বছরের, আমার দাদি হাঁটা চলা করতে পারে না। এখন আমার কামাই আমি করে খাই একাই।
আচ্ছা, আপনার বললেন যে আপনার মা মারা গিয়েছে, আপনার কখন বয়স ছিল কত? আট আট মাস বয়সের কালে আপনার মা মারা গিয়েছেন।
সেখন আমার বয়স ছিল আট মাস। হুম।
আর বাবা, বাবা তো ছিল তাই না?
হুম, ছিল।
তো বাবা, বাবার কাছে কি বাবা আপনাকে কি দেখশন করেনি?
না, দেখশন করে নাই। আমার বাবারা যখন আমার দাদি বিয়ে করেছে সেখন তার সংসার নিয়ে সে চলে গেছে। সেখন আমার দাদি আমার পালছে লালছে, বিয়ে দিছিল। জামাই ভালো না, কামাই করে খাওয়ায় না, নিজের কামাই নিজেই খাতে হয়। জামাই গেছে গা। এখন আমার দাদিরা আর আমার বাচ্চারা আমি কামাই করে খাওয়াই।
তাহলে তো আপনার জীবনের কষ্ট আর কষ্ট, দুঃখ আর দুঃখ, আপনার তো কষ্টের শেষ নেই।
না,
তো আপনার এই এখন যে আপনি বললেন যে আপনার একটা বাচ্চা আছে, বাচ্চাটার বয়স কত?
তিন বছর।
তিন বছর।
হুম।
তো বাচ্চার বাবা কি করেন?
বাবার বাচ্চা, বাবার বাচ্চা একটা সাপ খেলা টেলা দেখাতো, সে এখন গেছে গা, এখন যে আরেকটা বিয়ে করছে, এখন আমার খাওন খরচ কিছুই দেয় না। এখন আমাদের কামাই আমরা নিজেরাই করে খাই, গ্রাম ঘুরি খাই, গ্রাম ঘুরলে খাই, গ্রাম না ঘুরলে না খাই।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চার বাবা যে চলে গিয়েছে আপনাকে রেখে, তো এটা নিয়ে আপনারা কোনো দরবার বা বা আপনাদের সমাজে কি বলে দরবার, বা আমাদের সমাজে বলে বিচার, এ ধরনের কোনো কিছু হয়েছে? কোনো অভিযোগ দিয়েছিলেন কারো কাছে?
হ্যাঁ হয়েছে, অভিযোগ দিয়েছিলাম, সে আমারে ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে আরেকটা বিয়ে করছে। অভিযোগ দিও না, সে আমার ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে আরেকটা বিয়ে করছে, এখন ওর সংসার হইতেছে। ওরা আর আমাদের
তো কেন আপনাকে ছেড়ে দিল? আপনি তো দেখতে শুনতে খারাপ না।
দেখতে শুনতে খারাপ না, কামাই করে আমার নিজের কামাই নিজেই খেতে হয়, সে নিজে কামাই করে না, আবার কামাই করে না দিলে এসে মারধর করে। তারপরে খাইতো ঠিকই, আবার নেশা করতো, একটু নেশা পানি করে জায়গায় জায়গায় পড়ে থাকতো, এখানে যাইতো ওখানে যাইতো, মানসি আমার এসে ধরতো, টাকা পয়সা খাইতো দোকানে দোকানে বাকি খেয়ে খেয়ে আসতো, সব আমারে দিতে হতো। সেই জন্যে আমি খেয়ে দিয়ে দিছি। পরে যে ওর মার কাছে গেছে, যে আরেকটা বিয়ে করছে, বিয়ে করছে আমার ছেড়ে দিছে।
আচ্ছা, এখন যে আপনি বললেন আপনি এখন যে গ্রাম করে খান, তো আপনার গ্রামে কোথায় কোথায় যান, কোন কোন গ্রামে যান আপনি?
কত গ্রামে যায় মনে কর, এইদিকে হেমাদপুর, আরো ঢাকা, অনেক অনেক রাষ্ট্র যাই গ্রাম করি,
আচ্ছা, তো কি পায়ে হেঁটে যান না গাড়ির পথে যান?
পায়ে হেঁটেও যাই, কত সময় গাড়িতেও যাই।
আচ্ছা আচ্ছা, তো কিরকম ইন রোজগার হয়, কিরকম কিরকম টাকা ইনকাম হয়?
হয় দুইশো তিনশো, কতদিন একশো, এইরকম হয়,
আচ্ছা, এ দিয়ে কি আপনার সংসার চলে?
কোনো মতে চলে।
কোনো মতো চলে। সম্মানিত দর্শক, আপনারা শুনলেন। আপা, আপনার নামটা জানি কি আরেকবার বলবেন?
পায়েল।
পায়েল। সম্মানিত দর্শক, পায়েল আপার জীবনে এতই কষ্ট, এতই দুঃখ, আট মাস বয়সে হারিয়েছেন মাকে, বাবা আরেকটা বিয়ে করে চলে গিয়েছেন, তারপর থেকে মানুষ হয়েছেন দাদুর কাছে। তো সেখান থেকে তার জীবনের কষ্টের কোনো শেষ নেই। এখন গ্রাম করে খাচ্ছেন, স্বামীও চলে গেছেন। তো আপা, আচ্ছা, আপনি কোনো হাতের কাজ জানেন?
না, আমি হাতের কোনো কাজ জানি না, আমি খালি শিখতে চাইছিলাম হাতের কাজ শিখলে আবার গ্রাম করে এসে শিখি অল্প অল্প, যখন আর কি বাড়ি থাকে শুক্রবারে যাই না তো আমরা, শুক্রবার ছাড়া সব সময় যাই।
আচ্ছা, আমাদের প্রতিবেদনটা তো বিশেষ করে প্রবাসীরা দেখে, দেখার পর অনেকে আছে যাদের দয়া হয়, যাদের মন উজাড় মনের মানুষ, যারা দয়া হয় মায়া হয়, হওয়ার পরে কিছু আর্থিক সাহায্য সহযোগিতা সহযোগিতা করেন।
এখন আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন? দর্শক আপনাকে কি ধরনের সাহায্য করতে পারে এবং কিভাবে আপনাকে দিতে পারে?
দর্শকদের আমি বলবো, আমি কাজ করে খাই, কেউ যদি আমার সাহায্য করে কিছু টাকা পয়সা দিয়ে তাই সাহায্য করতে পারে। আবার সেলাই মেশিনের কাজ শিখতেছি, যদি একটা সেলাই মেশিন টাকা দেয়, সেলাই মেশিন কিনে আমি কাজ করতে পারি।
মানে আপনি বলতে চাচ্ছেন যদি কোনো দর্শক এই প্রতিবেদনটা দেখার পরে আপনাকে একটা সেলাই মেশিন দেয় বা কিছু আর্থিক সহযোগিতা করে, তাহলে আপনি গ্রামে আর যাবেন না, ওই সেলাই মেশিনের কাজ করে ঘরে বসে বসেই কাজ করবেন এবং সংসার চালাবেন তাই দিয়ে, তাই তো?
না। হুম। হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এখন তো আপনি বললেন যে আপনার বাচ্চাটার তিন বছর বয়স, তো আপনার বাচ্চাকে ভবিষ্যতে কি বানানোর চিন্তা ভাবনা করেছেন?
হুম।
ভবিষ্যতে বাচ্চাকে তো মানুষ করতে হবে, তাই না?
ভবিষ্যতে মানুষ করার ইচ্ছা আছে, আমার বাচ্চারে পড়ালেখা করানোর ইচ্ছা আছে, আবার মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার ইচ্ছা আছে। যদি কামাই করে তবে কি হয়, তা আমি পড়ালেখা করাবো আমার বাচ্চারে, এই মাদ্রাসায় ভর্তি।
বাচ্চাটাকে পড়াশোনা করাবেন, মানুষের মতো মানুষ বানাবেন।
হ্যাঁ,
তো কি স্বপ্ন দেখছেন আপনি বাচ্চাকে নিয়ে?
বাচ্চাকে নিয়ে স্বপ্ন দেখতে আমার বাচ্চা ভালো করে পড়ালেখা করে ভালো মতো মানুষ হবে, চাকরি চুকরি করবে, মাদ্রাসা ভর্তি করব।
মানে আপনি যাচ্ছেন মাদ্রাসায় তাকে ভর্তি করাবেন এবং তাকে কোরআনের হাফেজ বানাবেন, তাই তো?
হুম হুম।
হেফজুল এনে দিবেন। আচ্ছা আচ্ছা, তো এখন আপনার বাচ্চার বাবা যে চলে গিয়েছে আপনি বললেন, তো সে কি আপনার সাথে এখনো যোগাযোগ করে কোনো, বা আপনি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন কখনো?
বাচ্চার বাবা আমার সাথে যোগাযোগ করে না, আমি যোগাযোগ করতে চাইলেও বাচ্চার বাবা আমার সাথে যোগাযোগ রাখে না।
কেন রাখে না, সেরকমটি কেন?
সেরকমটি কেন আমি তো বলতে পারি না। আমি যোগাযোগ রাখতে চাইলে সে রাখতে চায় না।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনার সাথে আমাদের দর্শকরা কিভাবে যোগাযোগ করতে পারে? আপনার কোনো নাম্বার আছে যে আপনাকে আমাদের দর্শকরা আপনার এই প্রতিবেদনটা দেখার পরে যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, যদি কোনো আর্থিক সাহায্য এবং যদি আপনি বলেছেন একটা সেলাই মেশিন, যদি একটা সেলাই মেশিন দিতে চায়, তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে আপনার আমাদের দর্শকরা?
হ্যাঁ, আমার যদি আমাদের তো ভালো লেগে থাকে, যদি আমার সেলাই মেশিন কি কোনো মতো সাহায্য করতে পারে, সেলাই মেশিনের টাকা দিতে পারে, আমি কিনতে পারি, আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার, সেটার ভিতরে যোগাযোগ করতে পারে।
আপনার নাম্বারটা কি মুখস্থ আছে?
না।
তাহলে কি আপনি নাম্বারটা বলতে পারবেন না?
না।
আচ্ছা, তাহলে নাম্বারটা আপনি আনেন, আমি নাম্বারটা বলে দিচ্ছি।
সম্মানিত দর্শক, নাম্বারটা আমরা বলে দিচ্ছি zero one nine eight nine zero four seven five zero six. দর্শক আরেকবার বলছি আপনাদের সুবিধার্থে, zero one nine eight nine zero four seven five zero six. যদি দর্শক কোনো ভাই কোনো কুমতলবে বা কোনো খারাপ দৃষ্টিতে বা কোনো অযথায় কোনো ফোন দিবেন না। যদি আপনাদের দয়া হয় মায়া হয় বোনটির জন্য, শুনলেন এই বোনটির অসহায় জীবনের কাহিনী গল্প, যদি দয়া হয় মায়া হয় অবশ্যই আপনাদের সাহায্যের হাতটি বোনটির জন্য বাড়িয়ে দিবেন। আমরা অসহায়ের মানুষের পাশে দাঁড়াই, অসহায় মানুষের প্রতিবেদন করে থাকি। তো আচ্ছা আপা, তো আপনি যে বললেন আপনার এখন হাজব্যান্ড তো চলে গেছে, তো আপনার তো আরও অনেকটা লাইফ পাড়ি দিতে হবে, তা আপনি কি এভাবে সারা জীবন কাটিয়ে দিতে পারবেন না আপনি বিয়ে শাদীরও কথা চিন্তা ভাবনা করছেন?
সারা জীবন আর কাটিয়ে দেবো কিভাবে? যদি ভালো মানুষ পাই যে আমার ফ্যামিলিরে সাহায্য করবে, আমার বাচ্চারা আমার দাদিরে পালবে, সেরকম যদি মানুষ পাই তাই আমি বিয়ে বসবো। আর সেরকম যদি না পাই তাই বসবো না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এভাবে আপনার তো এখন অনেকটি লাইফ পাড়ি দিতে হবে, তো এখনো এভাবে তো আর একা একা থাকা সম্ভব না, তাই তো? তাই আপনার একটা জীবন সঙ্গী আপনি চাচ্ছেন, সেটাই তো বলতে চাচ্ছেন নাকি?
না, হ্যাঁ,
হ্যাঁ,
সেটাই আমি বলতে চাচ্ছি। বললাম তো, আমার ফ্যামিলিরে যে আমার দাদি আছে, আমার একটা বাচ্চা আছে, আমারে যে পালতে পারবে, ই করতে পারবে, আমি সেরকম মানুষ যদি পাই আমি তার কাছেই বিয়ে বসবো।
তো ঠিক আছে সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। শুনলেন এই বোনটির কথা, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে ভিন্ন ধরনের কোনো বিনোদন নিয়ে, ভালো কোনো অনুষ্ঠান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।